সুপ্রিম কোর্টের কলমের খোঁচায় দু হাজার ষোলো সালের পুরো প্যানেলটাই বাতিল হয়ে গিয়েছে এসএসসির এবং সেই চাকরি যাওয়ার ফলে মানসিক চাপ সহ্য করতে না পেরে মৃত্যু হয়েছে পাঁশকুড়ার এক স্কুল শিক্ষকের। এমনই দাবি করছেন তার পরিবার, যেটা জানাচ্ছেন যে চাকরি যাওয়ার ফলে তারা মানসিক ভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন এবং মানসিক চাপ এমন জায়গায় পৌঁছে গিয়েছিল যার জন্য কিন্তু তিনি তার মৃত্যু হয় বলে দাবি করছেন তার পরিবার। মানসিক চাপ সহ্য করতে না পেরে কোলাঘাটের আড়িসান্ডা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকের মৃত্যু। পাঁশকুড়ার শিক্ষক সন্তোষ কুমার মণ্ডল। পরিবারের দাবি সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের নির্দেশে সুপ্রিম কোর্টের নির্দেশে দু হাজার ষোলো সালের এসএসসির পুরো প্যানেল বাতিল হয়ে যায়, তার ফলে চাকরি চলে যায় সন্তোষ কুমার মণ্ডলের। তখন থেকে মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি, সংসার চালাতে টিউশন পড়াতে শুরু করেন। পাশাপাশি এই ঘটনার পরপরই কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন এবং তারপরেই মৃত্যু হয় সন্তোষ কুমার মণ্ডলের বলে দাবি করছেন তার পরিবার। চাকরি চলে যাওয়ার পরেই শিক্ষকের মৃত্যু, মানসিক চাপ সহ্য করতে না পেরে কোলাঘাটের আড়িসান্ডা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকের মৃত্যু। পাঁশকুড়ার শিক্ষক সন্তোষ কুমার মণ্ডল, যেটা জানা যাচ্ছে যে চাকরি চলে যাওয়ার পরেই সুপ্রিম কোর্টের নির্দেশের পরে ছাব্বিশ হাজার প্রায় ছাব্বিশ হাজারের চাকরি চলে যায় এবং তারপরেই কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েছিলেন, মানসিকভাবে ভেঙে পড়েছিলেন সেই শিক্ষক। পরিবার চালাতে গৃহ শিক্ষক শিক্ষকের শিক্ষকতার কাজ করে তিনি পরিবার চালাতেন এবং তারপরেই কিন্তু তার মৃত্যু হয় বলে দাবি করছেন তার পরিবার। কোলাঘাটের আড়িসান্ডা উচ্চ বিদ্যালয়ের শিক্ষকের মৃত্যু, মানসিক চাপ সহ্য করতে না পারায় মৃত্যু হয় সন্তোষ কুমার মণ্ডল নামে ওই শিক্ষকের। পরিবারের দাবি, চাকরি চলে যাওয়ার চাকরি চলে যাওয়ার ফলে মানসিক চাপ সহ্য করতে না পেরে মৃত্যু হয় তার। বৃহস্পতিবার রাতে অসুস্থ হয়ে পড়েন এবং তারপরে তাকে মেছোগ্রামে পরে মেছোগ্রামে হাসপাতালে ভর্তি করে এবং সেখান থেকে তাকে Kolkata র একটি সরকারি হাসপাতালে ভর্তি করা হয় এবং সেইখানেই শনিবার রাতে তার মৃত্যু হয় বলে পরিবার সূত্রে খবর। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি শুভময় জানা। শুভময়, বিস্তারিত জানাও, কারণ যেটা জানা যাচ্ছে পরিবারের যে দাবি যে চাকরি চলে যাওয়ার ফলে মানসিকভাবে বিপর্যস্ত এবং তার ফলে মৃত্যু হয়েছে এই শিক্ষকের, বিস্তারিত জানাও।
হ্যাঁ, শিক্ষক কিন্তু দু হাজার ষোলো সালের যে চাকরির প্যানেল বাতিল হয়েছিল সেই সময় চাকরি যায়, সেই প্যানেলে থাকা অবস্থাতেই তার চাকরি যায়। সে তারপর কিন্তু তিনি প্রাইভেট টিউশনি করছিলেন, বাড়িতে পড়াচ্ছিলেন, কিন্তু তিনি এই চাকরি চলে যাওয়ার পরে থেকে মানসিকভাবে বেশি ভেঙে পড়েন। পরিবারের দাবি, তিনি এই টিউশনি পড়ানোর পাশাপাশি রাত জেগে এই যে প্রস্তুতি, পরীক্ষার প্রস্তুতি এসএসসি সেটাই নিচ্ছিলেন। তারপরে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন, তখন তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে অবস্থার অবনতি হয়, Kolkata য় নিয়ে যাওয়া হয়। Kolkata য় নিয়ে যাওয়ার পরে তিনি গত বৃহস্পতিবার দিন চিকিৎসায় রত ছিলেন। গত শনিবার রাতে তার মৃত্যু হয়। পরিবারের দাবি যে চাকরি চলে যাওয়ার ফলে তিনি মানসিক অবসাদে ভুগছিলেন এবং মানসিক চাপ সহ্য করতে না পেরেই তিনি অসুস্থ হয়ে পড়েন, এমনটাই দাবি করছেন পরিবার। সাধনা।
বেশ, ধন্যবাদ শুভময়।